গোপন সংবাদের ভিত্তিতে সোমবার সকালে রাজধানীর সিদ্ধি আশ্রম এলাকার দুই দোকানে অভিযান চালায় মহকুমা প্রশাসনের খাদ্য ও অন্যান্য দপ্তরের একটি যৌথ অভিযানকারী দল। অভিযানকালে দুটি দোকানের বিরুদ্ধে একাধিক অভিযোগের সত্যতা পেয়েছে অভিযানকারী দলটি। এর নেতৃত্বে ছিলেন ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক। শহরের বিভিন্ন দোকানের প্রশাসনিক নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে অস্বাস্থ্যকর খাবার বিক্রি করা হচ্ছে। কোনো কোনো দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রীও চড়া দামে বিক্রি করা হচ্ছে। এমনই একটি অভিযোগ পেয়ে সোমবার সকালে রাজধানীর সিদ্ধি আশ্রম এলাকার একটি বেকারি এবং অন্য একটি দোকানে অভিযান চালায় সদর মহকুমা শাসকের অধীন খাদ্য ও অন্যান্য দপ্তরের একটি যৌথ অভিযানকারী দল।
আমরা আসলে সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়ত আমরা মার্কেট ভিজিট করি। আজকে আমরা প্রথমে বটতলা বাজার ভিজিট করেছি, সেখানে আলু পেঁয়াজের মূল্য আমরা যাচাই করেছি। পরবর্তীকালে একটা কমপ্লেনের উপর ভিত্তি করে সিদ্ধিআশ্রম শিব দুর্গা ভ্যারাইটিস আমরা এনকোয়ারি করেছি। এনকোয়ারি করে দেখলাম সেখানে যে ঠান্ডা পানীয় যেটার দাম 99 টাকা, সেটা 110 টাকা বিক্রি হচ্ছে। এই ব্যাপারে একটা স্পেসিফিক কমপ্লেন সিএম পোর্টালে, চিফ মিনিস্টার পোর্টালে এটা ছিল, সেটা উপর ভিত্তি করে আজকে এই আমাদের অভিযানে এসে আমরা যেটা সত্যতা পেয়েছি। তারপরে পাশাপাশি এখানে সেটা কেকস অ্যান্ড বানসের একটা কাউন্টার আছে, সেখানে আমরা দেখলাম সেখানে যে কালার যে মিশ্রণ হয় কেকের মধ্যে, মিশ্রণগুলি সবটি আপনার এক্সপায়ারি আছে, এগুলি ঠিকঠাক হচ্ছে না এবং কেকের দোকানটা সাংঘাতিক অপরিষ্কার এবং কিছু কিছু কেক এখানে আছে, অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি, সেগুলি কোনো কবে তারা কিনেছে, কোথা থেকে কিনেছে, কোনো কিছু নেই। এবং মালিককে আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি। সেখানে ম্যানেজার আছে, ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের সাথে ফুড সেফটি আছেন, আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি আছেন, ওরা ওনার দপ্তরের নিয়ম মোতাবেক তারা কাজ করছেন। পরবর্তীকালেও এই জারি থাকবে। নমস্কার।
তাদের বিরুদ্ধে কি রকম মানে সিদ্ধান্ত মানে নেওয়া হবে?
আসলে আমরা এনফোর্সমেন্ট টিম যা আমরা ভিজিট করি, মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট দিই, এরপরে যার যার দপ্তরে আইন অনুসারে সেটার ব্যবস্থা হয়। লিগ্যাল মেট্রোলজির যে মাপজোকের যে ব্যাপারটা আছে ওটা তারা দেখে, এক্সপায়ারি যে গুডস সেটা ফুড সেফটি দেখে। আমরাও মহকুমা প্রশাসন কোনো মূল্য যদি অধিক মূল্য নেয় সেটা আমরা দেখি, আমরা ডিটেলস রিপোর্ট আমরা মহকুমা প্রশাসনের কাছে আমরা জমা দিয়ে দেবো।